স্যাডেল শিডিউল করে রাখো না তাই বলছো? না মানে ভিডিও বানাবে তাই বলছে। জি টুকি গোলু পাতলা, গোলু পাতাল চুপজি গোলু মাতাল গোলু মাতাল গোলু। না গো আপু, দুটো এমনি গজলের বানাবো, ফজরের ফজরের বানানা নাই একটাও। ফজরের ফজরের গজল একটা বানানো নাই তাই বলছো? গ গ গ গ অবাক।
এখানে আটা কিনা দেবে
ওই আটাটা ওই দিশার বাবা নিয়ে গিয়ে বিকালবেলা।
আমাদের বাড়িতে
হ্যাঁ তাই দিয়ে গেল, ছিল না মানে তুলে নিয়ে আসলো এখন।
হলো। এখন সে ছুঁচে হাঁটে গেছে, হাঁটে গিয়ে সে তাই যাবে। তা আমি ওই পারে বাকি করে দিয়ে আসলাম রুটি, হ্যাঁ রুটি আর একটা নাড্ডু দিয়ে এসেছি।
দিয়েছে।
তোমার দাদি দিয়ে দেয় আছে
খু টুকি আপু বো খু, তোমাকে অনেক ভালোবাসা। টুকি টুকি
দুটো নিয়েছি আমি, একবার গালি দিই নিচে আর তুমি নাও। ওদের বাড়ি গিয়ে বসি, নাই তো ও চলে যাবে। হুম, এই তুমি জিলিপি কি দুটোই দিলে?
দুটোই ছিল মনে হয়,
হুম, নিয়ে এসে বোধহয় খেয়ে
খেলো মনে হয়। সবাই কি করছো? রু আপু শুয়ে। আমার তুমি মনে হয় ঘুম ভাঙানি।
পয়সা নিয়ে আলি তাই দোকান দিয়ে আইবেন।
হ্যাঁ তাই তো, আমার তুমি ভাই তো আজকে এলো না। ঘুমাক ঠিক আছে।
হুম,
তোমার না, আমি এখনো চা খাইনি, আমরা পরে খাবো। চা আর মুড়ি খাবো।
অবাক। ব্যবহার করো সবাই। তোমরা খাবে? বলছে আপু, আপুর ভাই বলছে, আপুর ভাই বলছে আপু, আর ভাইয়ের আপু বলছে ভাই। কোনো কথা নেই, আপু আর ভাই। গোলুরা এক কাউকে খেতে বলে না। ঠিক ঠিক, যত পারি গোলু হওয়ার চেষ্টা করছে আরো। সামনে পেলেও খেতে লেগে গেল। না, সামনে পাইনি, দিল তাই মা দিল, নিয়ে আসলো, দাদি দিয়েছে। দাদিকে খাবার দিতে গিয়েছিল, দিয়ে দাদি আবার দিয়েছে। তাই আবার দুটো জিলিপি ছিল, একটা মা একটা আমি।